প্রচণ্ড গরমে অবস্থা নাজেহাল। এ সময় সঠিক যত্ন না নিলে একদিনেই ত্বকের কোষগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে হারাতে পারেন আপনার লাবণ্যময় সৌন্দর্য। এছাড়াও তীব্র গরম আর আর্দ্র আবহাওয়া ত্বকে তৈলাক্ত, ঘাম এবং ব্রণের প্রবণতা সৃষ্টি করে। তবে মাত্র কয়েকটি সিক্রেট টিপস অনুসরণ করলে প্রচণ্ড গরমেও আপনার ত্বককে উজ্জ্বল এবং ব্রণমুক্ত রাখতে পারবেন। রূপসীর আজকের এই টিপসগুলো সহ বোনাস টিপসটি ফলো করলে গরমেও আপনার ত্বক থাকবে সুন্দর ও মসৃণ, 100% গ্যারান্টি। ১. গরমে তীব্র রোদের কারণে ত্বকে পোড়া ভাব সৃষ্টি হয়। ত্বককে রোদ থেকে বাঁচাতে চাইলে বাইরে বের হওয়ার আগে অবশ্যই ৩০-এর বেশি SPF সমৃদ্ধ সানস্ক্রিন মাখতে হবে। এটি আপনার ত্বককে রোদের হাত থেকে রক্ষা করবে। তাই বাইরে বের হওয়ার আগে মুখ, হাত পা ও শরীরের অন্য খোলা অংশে সানস্ক্রিন ব্যবহার করুন। ঘাম বা পানি লাগলে প্রতি ২ ঘন্টা পরপর পুনরায় সানস্ক্রিন লাগাতে হবে। ২. আপনি হয়তো শীতের সময় যে সাবান ও ফেস ওয়াশ ব্যবহার করেছেন, গরমেও সেটি ব্যবহার করছেন। কিন্তু শীতের উপযোগী সাবান ও ফেস ওয়াশ আর গরমের উপযোগী সাবান ও ফেস ওয়াশ এক নয়। তাই গরমের সময়ে এগুলো পরিবর্তন করে গরমের উপযোগী সাবান ও ফেস ওয়াশ ব্যবহার করুন। গরমে মুখের গ্রন্থি থেকে অতিরিক্ত তেল বের হয়, তা দূর করার জন্য প্রয়োজন হয় উপযুক্ত সাবান বা ফেস ওয়াশের। ৩. গরমে ক্লিনজিং বা ত্বক পরিষ্কার রাখা খুবই জরুরি। গরমে দিনে অন্তত ২ বার ত্বক পরিষ্কার করতেই হবে। গরমে এমন ক্লিনজার বা ফেসিয়াল দরকার যা ত্বকের যত্ন নেওয়ার পাশাপাশি সজীব রাখে ও ঠান্ডার অনুভূতি দেয়। Aloe vera facial, fruit facial অথবা গরমের উপযোগী ফেস ওয়াশ ব্যবহার করতে পারেন। এটি আপনার ত্বক থেকে অতিরিক্ত তেল, ময়লা এবং ঘাম অপসারণ করতে সাহায্য করবে, যার ফলে কমবে ব্রণের প্রবণতা এবং ত্বক হবে না তৈলাক্ত। ৪. গরমে পানি শূন্যতার কারণে ত্বক নিষ্প্রাণ ও বিবর্ণ হয়ে পড়ে। ত্বক শুষ্ক হওয়ার পাশাপাশি উজ্জ্বলতা হারায়। পানি শূন্যতায় চোখের চারপাশে কালো দাগ দেখা দিতে পারে। তাই এ সময়ে প্রচুর পানি পান করুন। এছাড়াও গরমে শরীরে প্রচুর দূষিত পদার্থ জমা হয়, সেসব দূর করার জন্যেও পানি পান করা উচিত। দৈনিক ৬ থেকে ৭ গ্লাস বা তার বেশি পানি পান করুন। শরীর থেকে দূষিত পদার্থ বের হয়ে গেলে ত্বক সহজেই পরিষ্কার ও উজ্জ্বল হবে। ৫. গ্রীষ্মের সময় আমাদের শরীরকে হাইড্রেটেড রাখা অপরিহার্য। তবে ক্যাফেইন জাতীয় এবং অতিরিক্ত চিনিযুক্ত পানীয় এড়িয়ে চলুন। গরমের সময়টা হলো ফলের মৌসুম। এ সময় ক্যাফেইন ও অতিরিক্ত চিনিযুক্ত পানীয়ের পরিবর্তে তাজা ফলের রস, ডাবের পানি, মৌসুমি ফল বেশি খান। এতে শরীরে পানির ভারসাম্য বজায় থাকবে। আর ফলে থাকে বিভিন্ন পুষ্টিগুণ যা ত্বক ভালো রাখতে সাহায্য করবে।
৬. স্বাস্থ্যকর ত্বক বজায় রাখার জন্য তৈলাক্ত খাবার এড়িয়ে চলা জরুরি। গ্রীষ্মে তৈলাক্ত বা ভাজা খাবার আপনার ত্বকের জন্য অত্যন্ত খারাপ হতে পারে, কারণ এটি ব্রণের সমস্যা বাড়িয়ে দেয়, যা আরও জেদি পিগমেন্টেশন দাগের কারণ হতে পারে। এ সময় এ ধরনের খাবার এড়িয়ে চলা পেটের জন্যেও ভালো। ৭. অত্যধিক ঘাম এড়াতে সিনথেটিক কাপড় পরা এড়িয়ে চলুন। এর পরিবর্তে সুতির জামা কাপড় বেছে নিন, কারণ সুতির পোশাকের মধ্য দিয়ে সহজেই বাতাস চলাচল করতে পারে। এর ফলে ত্বকে ঘাম, ফুসকুড়ি এবং চুলকানি প্রতিরোধ করা সহজ হয়। ৮. গরমে ত্বককে যতটা সম্ভব মেকআপ মুক্ত রাখুন। যদি মেকআপ ব্যবহার করতেই হয় তবে হালকাভাবে করুন, কারণ ভারী মেকআপ করলে ঘাম বেশি হওয়ার কারণে তা লেপ্টে যেতে পারে। এতে আপনাকে দেখতে আরও অদ্ভুত লাগবে। আবার এ সময় মেকআপ করলে লোম ছিদ্র বন্ধ হয়ে মুখে ব্রণ বেড়ে যেতে পারে। মেকআপ করলে তা ভালোভাবে তুলেও ফেলতে হবে। ৯. ভালো ঘুম না হলে শরীরের যেমন ক্ষতি, তেমনি ত্বকেরও নানাভাবে ক্ষতি হয়। পর্যাপ্ত ঘুম না হলে ত্বক নিস্তেজ, প্রাণহীন হয়ে পড়ে। ঘুমের সময় ত্বকে নতুন কোলাজেন তৈরি হয়। এটি ত্বকের বলিরেখা প্রতিরোধ করে। কোলাজেন বেশি থাকলে ত্বকের গঠন দৃঢ় হয় এবং ত্বকের বলিরেখা কম হয়। তাই দৈনিক ৭ ঘন্টা ঘুমানো জরুরি। পর্যাপ্ত ঘুমালে রক্তপ্রবাহ বাড়ে, এতে ত্বকের উজ্জ্বলতাও বাড়ে। রাতে শান্তিপূর্ণ ঘুম মসৃণ দাগমুক্ত ত্বকের জন্য খুবই জরুরি। বোনাস টিপস: বর্ণিত টিপসগুলো ফলো করার পাশাপাশি প্রতিদিন সকালে এক গ্লাস গরম পানি ও লেবুর রস পান করুন। এতে ত্বক ভিতর থেকে গ্লো হবে। আর রোদে বের হওয়ার আগে ও পরে শসার রস বা গোলাপ জলের আইস কিউব মুখে মাসাজ করুন। এটি ত্বকের রিফ্রেশিং ফিল দিবে এবং পোর্স টাইট করবে। হেলথ অ্যান্ড বিউটি টিপস পেতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রূপসীর সাথেই থাকুন। Ruposhy, enhance your beauty.